বন্ধুরা, কেমন আছেন সবাই? রিম্পা সংসারে সবাইকে স্বাগত। আর সকালবেলা ইন্ট্রো দিইনি, তারপরে দেখাচ্ছে এখন। আজকে একটু বেড়াবো কেনাকাটা করতে। কেনাকাটা বলতে তেমন কিছু না, মেয়েরই। আর আমার সত্যি কথা বলতে শাড়ি একটা শাড়ি নিয়েছি, তাও অনলাইন থেকে সঙ্গীতাদির কাছ থেকে। সেটা দেশের বাড়িতে চলে যাবে, কারণ এখানের শাড়ি পছন্দ হবে না, উপরন্তু প্রচণ্ড দাম। দাঁড়ান, তো সেই কারণে আমি বলি একটা শাড়ি পছন্দ হয়েছে, কিন্তু ওর বাবার আর একটা শাড়ি পছন্দ হয়েছিল, সেটা মধুবনী প্রিন্টের, ঠিক আছে? সেটা সঙ্গীতাদির কাছে না, সেটা আমার একটা অনলাইন।
এখানে ওর বাবার জন্য একটা অনলাইন থেকেই, মানে আমি ভাইকে বলেছিলাম যে তুই একটা অর্ডার করে দে, আমি তো এইসব গ্যাজেট সম্বন্ধে বেশি কিছু জানি না। তো একটা মানে ভুল হয়ে গেছিলো, সেটা একটা মডেল মানে এক বছর আগের মডেল আর এক বছর পরে, সেটা মানে অ্যাডজাস্ট, যাই হোক আমি দেবো এইটাই।
मैं भी करना ही जानी। ये क्या आप सब कर देते हो? आप सब कर देते हो ये खोलना वगैरह? हाँ, यही सही है।
তো কি বলবো, মানে ওর বাবার জন্য এটা কিনেছি, সামনেই ওর জন্মদিন 17 তারিখে, তো সেই কারণে ওর বাবার জন্য এইটা আর এই ডিওটা, মানে আমি প্রত্যেকবার একটা করে ডিও দিই, ঠিক আছে, সেটা অ্যানিভার্সারি হোক আর যাই হোক।
मेरा भाई भी बोल रहा था कि खोल के देख लेना एक बार।
এটা চুটকি মেরে করলেও জিনিসটা হবে না, আমাকেই হাতে করে করতে হবে। হ্যাঁ, এখন বলবে রিম্পা তুমি কি গিফট র্যাপার পাও না? সত্যি কথা বলতে আমাদের এখান থেকে মার্কেটটা তো দূরেই জানো, আর আজকে যেহেতু আমি বিকেলের দিকে মার্কেট যাব, আমি এইটা ওর বাবাকে বুঝতে দিতে চাই না যে আমি তোমার জন্য একটা গিফট কিনেছি, কারণ ওর বাবাকে আমি এইভাবেই সারপ্রাইজ দিই, ঠিক আছে? মানে আমি বলি না যে আমি এটা দিচ্ছি বা ওইটা দিচ্ছি, আমি বলি না। তো এই ব্লগটা হয়তো জন্মদিনের পরের দিন যাবে, কারণ না হলে দেখে ফেলবে সেই কারণে। আর এইদিকে পেপার কাগজটা র্যাপ করার মানে এটাই হচ্ছে, সেই আমার গিফট র্যাপিং কিনে আনবো, কিন্তু সেই জিনিসটা সেই বৃথা, তো সেই কারণে দেখতেও একটু প্রিন্টেড প্রিন্টেড লাগলো, ভেবে নাও তোমরা। সেই জন্যই আমি এই কাগজ দিয়ে তোমার গিফট র্যাপ করে দিচ্ছি। মানে আগের বারটাই তো মানে যাচ্ছে তা অবস্থা হয়েছিল, তখন আমি ব্লগ শুরু করিনি। অ্যানিভার্সারিতে আমি দিয়েছিলাম ওর বাবাকে আমার যতটা সাধ্য মতো। তখন আমাকে তেমন আমার কাছে টাকাও মানে হাত খরচার যে টাকাটা দেয় তো সেটাও ছিল না, সেই কারণে শুধু ডিও দিয়েছিলাম। আর একটা ওর ভীষণ পছন্দ হয় যে বাইকের রিংগুলো, তো সেই চাবি রিং দিয়েছিলাম। তো এখন আমি বেরিয়ে পড়েছি, বেরিয়ে না চলে এসেছি কেনাকাটা করে। আর আসার সময় এতটাই বৃষ্টি হচ্ছিল যে জল পুরো জমে গিয়েছিল, আর ওর বাবা আমাদেরকে ছাড়তে এসেছিল।
তো বিকেল হয়ে গেছে, আর দেখলে তো ওর বাবাকে ফোন করে আবার ডাকিয়েছিলাম, কিন্তু নিজে নিজেই খুলে ফেলেছিলাম। যাই হোক, এখানে হয়ে গেছে আমার চা, আমি চা খাবো। মেয়েকে এক ধরনের মেরেই বলুন, বকেই বলুন, আর যাই করে বলো, ঘুম পাড়িয়েছে, ঠিক আছে? বলুন বলো একই হয়ে যাচ্ছে কথাটা, একটু তোমরা করে নিও। তো এতই বৃষ্টি হচ্ছে আর অর্ধেক রাস্তা তোমার মানে জলে ভর্তি হয়ে গেছে, তাই পালিয়ে এসেছি। বেশি কিছু কিনিনি, তোমাদেরকে এই কফি খেতে খেতে আমি দেখাচ্ছি কি কি কিনেছি। আমার আর বাবার কিছুই কেনা হয়নি, ঠিক আছে? আমার তো বলেইছি সকালবেলা যে একটা শাড়ি তোমার নিয়েছে, সেটা অনলাইনে সেটা পাঠিয়ে দেবে আমার দেশে থেকে, আমাকে আর এ করতে হবে না। আর মেয়ের কি কিনেছি, এখন কথা হচ্ছে আমার ভাইঝি আর আমার ছোট্ট ভাই, মানে আমার ছোট ভাইটা ছেলে, ওদেরকে এখনো হাইট আমি বুঝতে পারিনি। ভাইঝি অন্নপ্রাশন হয়েছে, তারপরে আমি চলে এসেছি, মানে আমার ভাইঝি আমার মেয়ের থেকে 1.5 মাসের ছোট, আর আমার ভাই মানে আমরা সব একসাথেই বলতে গেলে কথাটা হয়তো অদ্ভুত লাগবে, প্রেগনেন্ট হয়েছে। আমার বৌদি, আমি, আমার ছোট কাকিমা, আর আমার মামার মেয়ে ছিল, আর আমার মামার ছেলের বৌমা ছিল, মানে ছেলের বউ ছিল, মানে মামার বৌমা, একটা বড় মামার বৌমা ছিল আর একটা মেজো মামার ছোট মেয়ে ছিল। মানে আমরা এই কজন পুরো মানে কারো 3 মাস, কারো 4 মাস, কারো 5 মাস, এইভাবে মানে সব একবারে এক ধার দিয়ে, ঠিক আছে? তো যাই হোক, আমি আমার ভাইঝির আর ভাইয়েরটা কেন নিচ্ছি না, কারণ সত্যি কথা ওরা কতটা লম্বা হয়েছে, কতটা হেলদি চোখে দেখলেও তবু একটা কাছে যেটা মানে কি বলবো তোমার জিনিসটা, সেটা তো বোঝা যায় না, তাই ওদের জন্য দেশ থেকেই কিনবো, ঠিক আছে? হয়তো সবাই ভাববে বাইরের জিনিস নিয়ে যাচ্ছে না, দেশেই কিনে দিচ্ছে, কিন্তু দেখো ওর পিসামশাই মানে আমার কর্তা ভাইঝির জন্যে আগে একবার একবার, হ্যাঁ, মানে আমার মারে যখন এসেছিলো তখন প্রচণ্ড শীত ছিল, তো দিল্লি থেকে আমার মেয়ের আর ওর সোয়েটার কিনেছে, তো আমার ভাই যে ছোট হয়ে গেছে, তো সেই কারণে আমরা মাথায় রেখেই আমরা বলি বেকার সে এখান থেকে নিয়ে যাব, জিনিসটা ছোটো গেলে আর কেউ পরতে পারবে না, তো সেই কারণে আমরা বলেছি যে আমরা সেখানেই কিনে দেবো। তো চলো ঝটপট দেখিয়ে দিচ্ছে কি কিনেছি।
মানুরই কিনেছি যেহেতু, ওর এই দেখাচ্ছে একটু খারাপ মনে করবো না এই প্যান্টগুলো, কারণ দেশেতে বেশিরভাগ হয়তো জামা পরেই থাকবে না, ছোটো ছোটো প্যান্ট, আবার বর্ষা প্লাস ঘাটালে বন্যা হয়েছে শুনছি, তো সেই জন্য ওর জন্য প্যান্ট কিনেছি। দেখি যদি কাল পরশু হয় হয়তো ভাইঝির ঝুলে নিয়ে নিতে পারি। আর এই জামাগুলো নিয়েছি রেগুলার ইউজের জন্য, ওর কোনো ভালো জামা আমি কিনছি না, ওর রেগুলার ইউজের জন্য এই জামাগুলো নিয়েছি, ঠিক আছে। এই জামাগুলো নিয়েছি। আর কি এই তিনটে জামা ওর নিয়েছি, ঠিক আছে। একবার ওর বাবার সাথে কথা বলে দেখি কিছু আরেকটা কিছু করা যায় না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, খুরাফাতি বুদ্ধি। তো এই তিনটে ওর জামা আর এই তিনটে গেঞ্জি, মানে বাড়িতে গরমের জন্য পরার জন্য এই তিনটে গেঞ্জি, এই তিনটে গেঞ্জি আর এই যে এতগুলো প্যান্ট, এতগুলো। আর এতে আর একটা জিনিস মেয়ের কেনা হয়েছে, সেটা এই যে ওর এই যে জুতো, এই যে জুতো, ঠিক আছে, এই যে জুতো। এটা আর কিছু কেনেনি, ওর যেহেতু সব পড়ে আছে। আর বাচ্চাদের জন্য আমাদের যে জায়ের মেয়ে ওগুলো, ওদের জন্য আমি হার কিনেছি, সেগুলো সত্যি কথা পুড়ে দিয়েছি, মানে ওখানে রেখে দিয়েছি। আমি দেখাচ্ছি, দেখছি, ঠিক আছে, দেখাচ্ছি। তো এই যে বাইরে যাওয়ার শপিং, ঠিক আছে।
আর এইদিকে আমার কচি কাচাদের জন্যে এই হারগুলো কিনেছি, আর মায়েদের জন্য ব্যাগ কিনেছি। সেগুলো সত্যি কথা বলতে পেটিতে যেহেতু ঢুকিয়ে দিয়েছিলাম তো আর বার করাইনি। গিয়ে যখন আমি দেব তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো যে মায়েদের জন্য কেমন কী ধারা ব্যাগ কিনলাম। আর এদিকে সন্ধ্যাবেলা করেছিলাম বাঁধাকপির তরকারি, কুকারেই করেছিলাম আজকে। আমি ভেবেছিলাম যে ভাত হবে বা কিছু হবে, তোর বাবা এসে বলল না আমি লুচি খাবো, সেই কারণে এই যে তেল গরম করে দিচ্ছি। আর তার আগে একটু পাঁপড় ভেজেছিলাম, সেই কারণে তেলটা একটু হয়তো এমন দেখাচ্ছে। আর এদিকে এই যে
ময়দা আটা চলছে।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, না শেয়ার না, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশনের ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে। আর নতুন বন্ধুরা সঙ্গে থাকবে, কমেন্ট করবে, চেষ্টা করব তোমাদের পরিবারের সদস্য হওয়ার। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানেই এন্ড করলাম, টাটা। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। বাই।